রাজশাহীর বাগমারা উপজেলার তাহিরপুরে তৃতীয় শ্রেণীর এক ছাত্রী ধর্ষণের দায়ে তারই চাচাতো ভাই আল আমিনকে আটক করেছে পুলিশ। শিশুটিকে আশঙ্কাজনক অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা বলছেন, প্রচুর রক্তপাতে শিশুটির জীবন ঝুঁকিতে পড়েছে। এ ব্যাপারে মামলা দায়ের করেছে শিশুটির বাবা। সংবাদদাতা শামীম রেজাকে সঙ্গে নিয়ে রাশিদুল হক রুশোর প্রতিবেদন।
সোমবার শিশুটিকে কৌশলে বাড়ির পাশের নির্জনে ডেকে নেয় তারই চাচাতো ভাই আলামিন। সেখানে শিশুটিকে ধর্ষণ করে সে। এরপর শিশুটির শারীরিক অবস্থা খারাপ হতে শুরু করলে প্রথমে তাকে নেওয়া হয় বাগমারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সেখানে উন্নতি না হলে রাতেই শিশুটিকে পাঠানো হয় রাজশাহী মেডিকেলে।
বিচার হলে এমন বিচার হোক যে জীবনে কোনো বাচ্চার গায়ে কোনোদিন কোনো ছেলে টোকা দিতে না পারে।
পেশায় মাছ ব্যবসায়ী আলামিন এলাকার প্রভাবশালীদের ছত্রছায়ায় নানা অপকর্মের সঙ্গে জড়িত।
একটু দাপট নিয়ে চলে পৌরসভা চেয়ারম্যানের। তো ঘটনা হচ্ছে যে ও হচ্ছে মেন দোষী, ওকে অ্যারেস্ট করেছে, বাগমারা থানায় সে আছে।
আর পুলিশ সুপার জানান, এলাকার লোকজনই আলামিনকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়।
যাতে আসামি কোনোভাবেই আইনগতভাবে কোনো ছাড় না পায়, সেইভাবে আমরা অত্যন্ত দ্রুততার সঙ্গে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিচ্ছি।
শিশুটির বাবা আলামিনকে অভিযুক্ত করে বাগমারা থানায় মামলা দায়ের করেন। রাশিদুল হক রুশো, ৭১, রাজশাহী।